প্রথমে দেখো তিরিশ পার্সেন্ট হারে তিন বছরের সরল সুদ দিয়ে দিচ্ছি। তুমি বলো তো তিরিশ পার্সেন্ট হারে তিন বছরে টোটাল কত পার্সেন্ট সরল সুদ হবে? না তিরিশ গুণ তিন, তার মানে নব্বই পার্সেন্ট। তার মানে পার্সেন্টেজ যেটা নব্বই পার্সেন্ট সেটাই তোমার টাকাতে চুয়ান্নশো টাকা। এবারে আসল বার করতে হবে, আসল মানে মোটামুটি একশো পার্সেন্ট। ব্যাস একশো পার্সেন্ট কিভাবে বার করবো? নব্বইয়ের সঙ্গে চুয়ান্নশো যেতে গেলে আমাকে ষাট গুণ করলেই হয়ে যাবে চুয়ান্নশো। ঠিক সেম কেস এখানেও তুমি ষাট গুণ করে দাও, তাহলেই হয়ে যাবে দেখো ছ হাজার টাকা। এইটাই হয়ে গেল তোমার আসল। এবারে এই আসলের তিন বছরের তিরিশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ চাই। অনেক পদ্ধতি আছে, চলো একটা সিম্পল পদ্ধতি দেখিয়ে দিই। তিরিশ পার্সেন্ট মানে আমরা জানি তিরিশের একশো, তার মানে তিনের দশ, অর্থাৎ দশ টাকা ব্যাংকে দিলে তিন টাকা সুদ দিবে। তার মানে দশ টাকা যদি তুমি ব্যাংকে দাও, এক বছরের শেষে তুমি সুদে আসলে পাবে তেরো টাকা। এটা তিন বছরের ঘটনা, তার মানে মাথায় আমরা পাওয়ার তিন নিব। এবারে বলো দশের কিউব মানে আমরা জানি হাজার টাকা, আর তেরোর কিউব মানে আমরা জানি একুশশো সাতানব্বই টাকা। তাহলে সুদ কত? সুদ যদি এটা আসল, এটা সুদ আসল, তার মানে সুদ আসল থেকে যদি হাজার বিয়োগ করে দিই তাহলে দেখো এগারোশো সাতানব্বই পেয়ে যাবো আমরা সুদ। কিন্তু আমার তো আসল ছ হাজার, তাহলে আমরা কি করব, এখানে ছয় গুণ করলে ছ হাজার পেয়ে যাবো। ঠিক সেম কেস এখানেও তুমি ছয় গুণ করে দেবে, তাহলে ছ সাতে বিয়াল্লিশ, দুই চার, দেখো একটাই মাত্র দুই অপশন আছে, তাহলে বিতে মেরে দেবে তোমার রাইট আনসার।